নমস্কার, আমার সৎসঙ্গী গুরু ভাই বোন, আমার দর্শকবৃন্দ, শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে ভারতকে ভেঙে টুকরো টুকরো করো পঞ্চম পর্বে স্বাগত। আপনারা সবাই যারা যারা আমার এই ভারতকে ভেঙে টুকরো টুকরো করো এই বিষয়ে যারা আপনারা আমার আগের ভিডিওগুলো প্রথম থেকে চতুর্থ পর্ব পর্যন্ত আমি যে ভিডিও করেছি সেই ভিডিওগুলো আপনারা যারা শুনেছেন তাদের আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং যারা আমাকে আপনাদের মতামত জানিয়েছেন তাদের সকলকে আমি আমার আন্তরিক ভালোবাসা এবং ধন্যবাদ জানাই। আজকে আমি আপনাদের সামনে এসেছি পঞ্চম পর্ব নিয়ে। ভারতের চারপাশে কি ঘটে চলেছে আপনারা প্রত্যেকেই যারা যারা খবর রাখেন তারা আপনারা সকলেই জানেন কি অস্থিরতার মধ্যে দিয়ে গোটা পৃথিবীর পরিস্থিতি আজকে চলছে, আর তার ঢেউ এসে পড়েছে আমার ভারতবর্ষের উপর। ভারতবর্ষকেও বিভিন্নভাবে চারপাশ থেকে চেষ্টা করা হচ্ছে একটা আভ্যন্তরীণ একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার। ভারতবর্ষের চারপাশে যারা আমার বন্ধু দেশ আছে তারা তাদের দেশের অভ্যন্তরে নানা রকম সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। আমার যত বন্ধুবান্ধব, আমার পরিচিত মানুষজন, ফেসবুকের মাধ্যমে বহু মানুষ আছেন সেই সব দেশে, সকলে আপনারা একটা অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছেন এবং আমরাও ভারতবর্ষ বিভিন্নভাবে ভারতবর্ষকে অস্থির করে তোলার চেষ্টা চলছে। সেই জন্য আমি আপনাদের কাছে আবার এই বিষয় নিয়ে আলোচনা করবার জন্য এসেছি। চতুর্থ পর্বে আমরা ভারতের উত্তর পশ্চিম অংশে অবস্থিত যে দেশগুলি আছে, যেমন পাকিস্তান, আফগানিস্তান এবং উত্তর দিকে অবস্থিত চীন, নেপাল, ভুটান, যে দেশগুলো আছে সেই দেশগুলো নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছি। এবার আমি ভারতের পূর্বে বাংলাদেশ, মায়ানমার এবং দক্ষিণে শ্রীলঙ্কা ও মালদ্বীপ নিয়ে আলোচনা করব। আমি প্রথমে আপনাদের সঙ্গে আলোচনাগুলো করছি এই জন্যই যে ভারতবর্ষের চারপাশের দেশগুলোর পরিস্থিতি বা তাদের সঙ্গে ভারতের সম্পর্কটা কীরকম, আমি তার একটা সংক্ষিপ্ত আপনাদের সামনে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি মাত্র। সেই জন্যই আমি ভারতবর্ষের চারপাশে দেশগুলো সম্পর্কে একটু যদি আলোচনা করি তাহলে আপনাদের একটা ধারণা জন্মাবে, সহজ একটা ছবি আপনাদের সামনে ফুটে উঠবে। সেই জন্য আমি আপনাদের সামনে এই বিষয়গুলো তুলে ধরছি এবং ভারতের অভ্যন্তরেও কী ধরনের ঘটনা ঘটে চলেছে সেগুলো আমি আপনাদের সামনে একে একে তুলে ধরার চেষ্টা করব। যেমন সম্প্রতি লাদাখে ঘটেছে, লাদাখে কী ঘটেছে, কী হচ্ছে, পিছনে কে আছে বা কারা আছে, কী উদ্দেশ্য আছে, কী যুক্তি আছে, নিশ্চয়ই ভারতের নাগরিক হিসাবে আমাদের প্রত্যেকেরই একটা জানার অধিকার আছে। আমাদের বিশেষ করে ছাত্র ছাত্রী যারা যুবক যুবতী তরুণ সম্প্রদায়, যেটা আজকে সারা বিশ্বে দেখা যাচ্ছে যে তাদের একটা আন্দোলন, তারা ভুল করছে কি ঠিক করছে সেটা সেই দেশের আভ্যন্তরীণ ব্যাপার। সেখান থেকে আমরা শিক্ষা লাভ করবো। আমাদের দেশের যে ছাত্রছাত্রী, যুবক সম্প্রদায়, তরুণ তরুণী আছে, তারা সেখান থেকে শিক্ষা নিক, যে তাদের চোখ কান খুলুক যে সেই দেশে কি ঘটছে। ছাত্র আন্দোলনের নামে সেখানে ছদ্ম ছাত্র আন্দোলন হচ্ছে কি সত্যিকারের আন্দোলন হচ্ছে, বা তার পিছনে কে বা কারা আছে সেই দেশগুলোকে অস্থির করে তুলছে, তার প্রভাব কতটা ভারতের উপর পড়ছে, ভারতের পক্ষে কি ক্ষতি হতে পারে আগামী দিনে, ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্য তাতে কি এফেক্ট হবে তার, সেগুলো আমরা প্রত্যেকেই একটুখানি খবর রাখার আমাদের উচিত। সেই জন্য আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করছি। আমি আমার যতটুকু আমার জানা আছে, যতটুকু আমার বোধবুদ্ধি আছে, ততটুকুর উপর দাঁড়িয়ে আমি আপনাদের সামনে সেগুলো শেয়ার করব। তো আসুন, আমি এখন আপনাদের সামনে একটু আমার ভারতের পূর্ব দিকে যে বাংলাদেশ আছে, মায়ানমার আছে এবং দক্ষিণে শ্রীলঙ্কা ও মালদ্বীপ আছে, তার মধ্যে আমি প্রথমে বাংলাদেশ নিয়ে একটু আলোচনা করি। আপনারা জানেন যে দু হাজার চব্বিশ সালে জুলাই আগস্ট মাসের বাংলাদেশের আন্দোলন ছিল সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন। একথা আপনারা সবাই জানেন। বাংলাদেশে ছাত্র আন্দোলনে শেখ হাসিনার নির্বাচিত সরকার পড়ে যায়। আন্দোলনকারীরা শেখ হাসিনার বাড়ি ও বিভিন্ন দপ্তরে ঢুকে পড়ে এবং ভাঙচুর, লুটপাট, আগুন লাগানো ইত্যাদি হয়েছিল। আজও এক বছর পরও একই রকম অশান্ত অস্থির পরিস্থিতি সেখানে বিরাজ করছে। শেখ হাসিনা এখন ভারতে আশ্রয় নিয়ে আছেন। আর বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রীকে অসৎ উপায়ে, অনৈতিক, অগণতান্ত্রিক ও অবৈধভাবে বহিঃশক্তির মদতে সরিয়ে দিয়ে পিছনের দরজা দিয়ে অনুপ্রবেশকারী চোরের মতো বাংলাদেশের সিংহাসনে বসেছেন অনির্বাচিত জবরদখলকারী মোহাম্মদ ইউনূস। আমেরিকার মদতে শান্তির নোবেল পুরস্কার হাতে অশান্তির আগুন জ্বালিয়ে ভারতের সেভেন সিস্টার্সকে ভাঙার এজেন্ডা নিয়ে দেশ ভাঙার খলনায়ক অবৈধ পথে অনৈতিক উপায়ে অগণতান্ত্রিক পদ্ধতিতে ছদ্ম ছাত্র আন্দোলন ঘটিয়ে ছাত্রদের ভবিষ্যৎ নষ্ট করে দিয়ে, ছাত্রদের অসৎ হওয়ার শিক্ষা দিয়ে পিছনের দরজা দিয়ে ক্ষমতায় বসা ক্ষমতালোভী মোহাম্মদ ইউনূস দিবাস্বপ্ন দেখেছিলেন অবিভক্ত বাংলা, অর্থাৎ বাংলাদেশ মানে পূর্ব বাংলার সঙ্গে পশ্চিম বাংলা। বর্তমানে বাংলাদেশ, এর আগে ছিল পূর্ব পাকিস্তান, তারও আগে যখন অখণ্ড ভারত ছিল তখন সেটাকে পূর্ব বাংলা বলা হতো, আর এ পাশে ভারতের যে অংশ সেটাকে পশ্চিম বাংলা বলা হতো। সেই পূর্ব বাংলার সঙ্গে পশ্চিম বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড এই রাজ্যগুলির সঙ্গে আর সেভেন সিস্টার্স অর্থাৎ অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা, এই সমস্ত রাজ্যগুলি যোগ করে বাংলাস্থান তৈরি করবেন বলে তিনি স্বপ্ন দেখেছিলেন, দিবা স্বপ্ন দেখেছিলেন মোহাম্মদ ইউনূস। তিনি স্বপ্ন দেখেছিলেন ভারতের এই বিশাল অংশ নিয়ে একটা ইসলামিক বাংলাস্তান দেশ হবে। তাই তিনি আটই আগস্ট দু হাজার চব্বিশ ক্ষমতায় বসেই, এমনকি চীনে বসেও, আপনারা সকলেই জানেন, তিনি সেভেন সিস্টার্স ভাঙার হুমকি দিয়েছিলেন ভারতকে। আমেরিকার মদতে ভারতকে টুকরো টুকরো করার তিনি সুপারি নিয়েছেন। আজকে দিনের আলো মতনই পরিষ্কার যে কেন তিনি বাংলাদেশের শেষ বয়সে এসে, বৃদ্ধ বয়সে এসে আমেরিকার মদতে তিনি বাংলাদেশের গদিতে এসে বসেছেন অবৈধভাবে, অনৈতিক, অগণতান্ত্রিক পদ্ধতিতে। আজ বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বিশ্বের বৃহৎ শক্তির মদতে ভারতকে টুকরো টুকরো করার মজবুত ক্ষেত্র হয়ে উঠেছে। এবার আসি মায়ানমার প্রসঙ্গ নিয়ে। ভারত ও মায়ানমারের মধ্যে বঙ্গোপসাগরে এক হাজার ছশো তেতাল্লিশ কিলোমিটার দীর্ঘ ভৌগোলিক স্থল সীমান্ত এবং সামুদ্রিক সীমানা ভাগ করে আছে। মায়ানমারের সাথে ভারতের চারটি রাজ্য যথাক্রমে মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশের সীমানা রয়েছে। ভারত মায়ানমার সীমান্ত ভারতের নিরাপত্তার জন্য একটি চ্যালেঞ্জ। মিয়ানমারে চীনা প্রভাব ভারতের পক্ষে উদ্বেগজনক ও হুমকি। শ্রীলঙ্কা প্রসঙ্গ নিয়ে এবার আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করি। দু হাজার বাইশ সালে সরকারের বিরুদ্ধে একটি গণবিক্ষোভ হয় শ্রীলঙ্কায়। ওই আন্দোলন ছিল আরাগালায়া আন্দোলন। আরাগালায়া শব্দের অর্থ হলো সংগ্রাম বা আন্দোলন। জ্বালানি সংকট, তীব্র মুদ্রাস্ফীতি এবং দুর্নীতির বিরুদ্ধে শ্রীলঙ্কার এটি একটি গণবিক্ষোভ ছিল। শ্রীলঙ্কায়ও এই আন্দোলনের ফলে আমরা দেখতে পাই বিদ্রোহের পর রাষ্ট্রপতি ভবন দখল করেছিল বিদ্রোহীরা। তখনকার রাষ্ট্রপতি গোতাবায়া রাজাপক্ষ দেশ ছেড়ে আশ্রয় নিয়েছিলেন সিঙ্গাপুরে। ব্রিটিশ আমলে ভাগ করো এবং শাসন করো এই নীতির অধীনে ব্রিটিশরা তামিল ও সিংহলির মধ্যে সাম্প্রদায়িক ঐক্যকে বিঘ্নিত করেছিল। এই অনৈক্য আজও বিদ্যমান। এই অনৈক্যের কারণে ভারতের প্রধানমন্ত্রী শ্রী রাজীব গান্ধীর মৃত্যু হয়। বিশ্বের বৃহৎ শক্তি চায় শ্রীলঙ্কা অশান্ত থাকুক, ভারতের বিরুদ্ধে রাজনৈতিক অবস্থান বজায় থাকুক চিরকাল। ব্রিটেন নিজে ভারত ও শ্রীলঙ্কা উভয় দেশকেই শাসন করেছিল একদিন, কিন্তু ছেড়ে যাওয়ার আগে, চলে যাওয়ার সময় এই দুই দেশকেই আলাদা দেশের মর্যাদা দিয়ে যায়। এবার আসি মালদ্বীপ প্রসঙ্গে। দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে নির্বাচনের আগে ভারতের বিরুদ্ধে ঢালাও প্রচার করেছিলেন এবং ইন্ডিয়া আউট নীতির উপর দাঁড়িয়ে ক্ষমতায় এসেছিলেন চীনপন্থী হিসেবে পরিচিত মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজু। প্রকাশ্যে এসেছিল তার ভারত বৈরিতা। ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক তলানিতে ঠেকেছিল। দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি থেকে মালদ্বীপ ভারতের সঙ্গে সম্পর্কের উন্নতির জন্য চেষ্টা চালাতে শুরু করে, কারণ চীনের ঋণের জালে জড়িয়ে পড়ে মালদ্বীপ। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে ভারতের দেওয়া অর্থ সাহায্য পেয়ে আন্তর্জাতিক স্তরে ঋণ খেলাপি হওয়া এড়াতে সক্ষম হন মুইজ্জু। এছাড়াও ভারত মালদ্বীপে বিভিন্ন প্রকল্পে বহু প্রভূত সাহায্য করে। মালদ্বীপের সংকটে প্রয়োজনীয় অর্থ সাহায্য দিয়ে ভারত ত্রাতার ভূমিকা পালন করার ফলে দুদেশের সম্পর্ক বর্তমানে ভালো। এই হলো ভারতের পূর্ব দিকে এবং দক্ষিণ দিকে যে দেশগুলি অবস্থান করছেন সেই দেশগুলো সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আমি পরবর্তী ষষ্ঠ পর্বে দেখব যে ভারতের চারপাশের স্বাধীন যে রাষ্ট্রগুলি, সে রাষ্ট্রগুলির মধ্যে এই ধরনের অস্থিরতা নৈরাজ্য কেন, আর এর সঙ্গে ভারতের স্থিরতা ও অস্থিরতার সম্পর্ক কোথায়? আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা খুব ভালো থাকুন। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা এই ভারতকে ভেঙে টুকরো টুকরো করো এই বিষয় নিয়ে যে আমি আপনাদের সামনে যে ছোট ছোট করে বিভিন্ন কয়েক পর্বে যে আমি আলোচনা করবার জন্য আসছি, সে একটাই কারণ, সেটা হচ্ছে ভারত সম্পর্কে আমাদের যারা ভারতবাসী তাদের আমাদের সতর্ক হওয়ার প্রয়োজন আছে। বিশেষ করে আমরা যারা শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত সৎসঙ্গী, আমাদের আজকে এই সতর্ক হওয়ার প্রয়োজন আছে। কারণ ভারত ভাগ হোক ঠাকুর কোনোদিন চাননি। ঠাকুর আপ্রাণ চেষ্টা করেছিলেন ভারতকে এই ভাগ হওয়ার হাত থেকে রক্ষা করবার জন্য। ব্রিটিশের ষড়যন্ত্রের বিরুদ্ধে ঠাকুর আপ্রাণ চেষ্টা করেছিলেন, দেশের নেতৃবৃন্দকে বোঝাবার চেষ্টা করেছিলেন যে ভারত ভাগ হলে কি হতে পারে, ভবিষ্যতে পরিণতি কী ভয়ঙ্কর হতে পারে, সে সম্পর্কে তিনি সেই সময় সমস্ত প্রথম সারির নেতা যারা ছিলেন সবাইকে তিনি দেশবন্ধু চিত্তরঞ্জন, নেতাজি সুভাষচন্দ্র বোস, মহাত্মা গান্ধী, যারা যারা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, এরকম বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব এবং যত ভারতবর্ষের বড় বড় বুদ্ধিজীবী, পণ্ডিত, জ্ঞানী যারা ছিলেন তাদের বহু বুদ্ধিজীবী, পণ্ডিত মানুষ, জ্ঞানী মানুষ তার সংস্পর্শে এসেছিলেন, তার কাছে এসেছিলেন, তাকে দর্শন করার জন্য এসেছিলেন। তিনি সকলের কাছে, জনে জনে প্রত্যেকের কাছে তিনি ভারতকে ভাগ হওয়ার হাত থেকে রক্ষা করবার জন্য কাতরভাবে, করুণভাবে আবেদন করেছিলেন, কিন্তু কেউই তার সেই আবেদনে সাড়া দেননি। তিনি ভারত যাতে ভাগ নয় তার জন্য কি করা যেতে পারে, কি করলে ভারত ভাগকে আটকানো যেতে পারে, কিভাবে হিন্দু মুসলমানের মধ্যে একটা মৈত্রী স্থাপন করা যেতে পারে, কিভাবে যে চক্রান্ত চলছে সেই চক্রান্তকে রুখে দেওয়া যেতে পারে, আটকে যেতে দেওয়া যেতে পারে, সে সম্পর্কে তিনি সমস্ত রকমভাবে তিনি পথ দেখিয়েছিলেন। কিন্তু কেউ আমরা আমাদের তৎকালীন সময়ে রাষ্ট্র যারা স্বাধীন করবার জন্য, দেশকে স্বাধীন করবার জন্য যারা অংশগ্রহণ করেছিলেন, প্রথম সারির বড় বড় রাজনৈতিক ব্যক্তিত্ব এবং বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট মানুষেরা, তারা কেউই আমল দেননি, তার কথাকে গুরুত্ব দেননি। কিন্তু তিনি সেদিন যা বলেছিলেন আজকে তা অক্ষর অক্ষরে তিনি বলেছিলেন, dividing compromise is hatch of the animosity. ভাগ করে সমস্যার সমাধান করার অর্থ তা দিয়ে দিয়ে শত্রুতার ডিম ফোটানো। আজকে আটাত্তর বছর ধরে সেই শত্রুতার ডিম ফুটে চলেছে। তাই আমাদের সৎসঙ্গীতে একটা বিশেষ দায়িত্ব আছে, তার যে কষ্ট, তার যে দুঃখ, সেই ভারত ভাগ যাতে আর না হয়, যা হয়ে গেছে এরপর যদি সম্ভব হয় আবার অখণ্ড ভারতের স্বপ্ন দেখা, কিংবা আজকে যে অবস্থায় আমার ভারতবর্ষ আছে সেই ভারতকে যাতে আর কেউ ভাগ করতে না পারে, আর কোনো রকমভাবে কোনো চক্রান্ত বাইরে থেকে এবং আমার ভারতের ভিতরের থেকে কোনো রকম চক্রান্ত যাতে সফল হতে না পারে, তার জন্য আমাদের সকলেরই সেই সম্পর্কে সজাগ থাকতে হবে। সেই জন্য আমি আপনাদের সঙ্গে এই আলোচনা করছি, ভারতকে ভেঙে টুকরো টুকরো করো, যে বৃহৎ শক্তিগুলো আছে তারা বিশ্বের, তারা চাইছে ভারত যাতে শক্তিশালী হয়ে না উঠতে পারে বিশ্বের বুকে। তা আজ আজকে আমি আপনাদের সামনে এই পর্যন্তই। আগামী দিনে আমি আবার আপনাদের সামনে আসব। আপনাদের কাছে আমার সেই একই অনুরোধ, আপনারা আপনাদের মতামত দিয়ে আমাকে সমৃদ্ধ করবেন। নমস্কার, জয় গুরু।